রপ্তানি আয় আরও বাড়াতে পণ্য ও বাজার বহুমুখীকরণের উপর জোর দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার দু হাজার একুশ বাইশ অর্থ বছরের জন্য জাতীয় রপ্তানি ট্রফি বিতরণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন তিনি। পৃথিবীর কোন কোন জায়গায় কি কি পণ্যের চাহিদা আছে তা খুঁজে বের করারও আহ্বান জানান প্রধানমন্ত্রী। মেহেদী হাসানের রিপোর্ট।
বিভিন্ন ক্যাটাগরিতে সর্বোচ্চ রপ্তানি আয়ের ভিত্তিতে দু হাজার একুশ বাইশ অর্থবছরের জন্য নির্বাচিত করা হয় সাতাত্তর প্রতিষ্ঠানকে। রোববার রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে প্রতিষ্ঠানগুলোর হাতে পদক ও ট্রফি তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ইন্টারন্যাশনাল জুট ট্রেডার্স ঢাকা প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা অংশ।
দু হাজার বাইশ তেইশ অর্থবছরে মোট রপ্তানি হয়েছে পঞ্চান্ন দশমিক পাঁচ পাঁচ বিলিয়ন ডলার, যার মধ্যে তৈরি পোশাক ছিল ছেচল্লিশ দশমিক নয় নয় বিলিয়ন ডলার। এটি ছিল মোট রপ্তানির চুরাশি দশমিক পাঁচ আট শতাংশ। প্রধানমন্ত্রী বলেন, রপ্তানির ক্ষেত্রে আমাদের শুধু একটি পণ্য ও গুটি কয়েক বাজারের উপর নির্ভরশীল থাকলে চলবে না, নতুন নতুন বাজার ও পণ্য খুঁজে বের করতে হবে। তিনি সরকারের পাশাপাশি বেসরকারি খাতকেও এ কাজে এগিয়ে আসার আহ্বান জানান।
কোন দেশে কোন মার্কেট আছে, কোন দেশে কি চাহিদা আছে সেটা খুঁজে বের করা, তাদের কাছ থেকে আমরা কি পণ্য সস্তা কিনতে পারি, আমরা কোন পণ্য রপ্তানি করতে পারি সেইগুলি দেখা। এখন আমাদের ডিপ্লোমেসিটা হচ্ছে ইকোনমিক ডিপ্লোমেসি, এবং এক্ষেত্রে গবেষণা প্রয়োজন হচ্ছে কোন দেশে আমাদের বাজার আমরা ঢুকতে পারবো, সেটা আমাদেরও সরকারের পক্ষ থেকে আমরা করব, কিন্তু ব্যবসায়ীদেরও কিন্তু নিজেদের পার্টনার নিজেদের খুঁজে নিতে হবে।
অনুষ্ঠানে গত পনেরো বছরে বিদ্যুৎ উৎপাদনে সরকারের সফলতা তুলে ধরেন প্রধানমন্ত্রী। বলেন, এখন নবায়নযোগ্য জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা বাড়াবে সরকার।
এবং রিনিউয়েবল এনার্জি আমরা সেটার উপরে জোর দিচ্ছি। আপনারা জানেন যে সোলার প্যানেল, বায়ুচালিত বিদ্যুৎ, অথবা নতুন একটা আসছে হাইড্রোজেন বিদ্যুৎ, সেটার জন্য আমরা ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছি।
প্রধানমন্ত্রী বলেন, দেশের সব ভূমিহীন গৃহহীন মানুষকে বাড়ি দিয়েছে সরকার। এ ধরনের নানা উদ্যোগের মাধ্যমে অতি দারিদ্র্যের হার পঁচিশ দশমিক এক শতাংশ থেকে পাঁচ দশমিক ছয় শতাংশে নামিয়ে আনা হয়েছে। আগামীতে দেশে কোনো অতি দরিদ্র থাকবে না বলে আশা তার।
অতি দারিদ্র্যের হার যেটা পঁচিশ দশমিক ছয় ভাগ ছিল, আমরা পঁচিশ দশমিক এক ভাগ ছিল, সেটা আমরা মাত্র পাঁচ দশমিক ছয় ভাগে নামিয়ে এনেছি। ইনশাল্লাহ অতি দরিদ্র বলে বাংলাদেশে কেউ থাকবে না, এটা আমাদের সিদ্ধান্ত।
পরিবেশ বান্ধব পণ্য পাটকে বাজারজাত করতে পারলে এ খাতে রপ্তানি আয় অনেক বাড়ানো সম্ভব বলেও জানান প্রধানমন্ত্রী।
জুট জিনোম আমরা আবিষ্কার করেছি, এই পাট থেকে বহু ধরনের পণ্য এখন তৈরি হয়।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.